যেখানে প্রকৃতির সন্ধান পাই সেখানেই আমি ছুটে যেতে চাই। আল্লাহর সৃষ্টি প্রকৃতিকে আল্লাহ কি সুন্দরভাবে সাজাইছে, যদি সরাসরি নিজ চোখে না দেখতাম তাহলে আসলে কখনো এই সুন্দরগুলা উপভোগ করতে পারতাম না। এই জায়গাগুলা যখনই দেখলেই মনটা জুড়ে যায়, মনে হয় যে আল্লাহ তার নিজের হাতে দিয়ে এই নকশাগুলো আঁকে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। আল্লাহর অপরন্ত সৌন্দর্য এই পৃথিবীটাকে যদি না দেখেন তাহলে কখনো বুঝবেন না। তাই আল্লাহর সৃষ্টিকে ঘুরে ঘুরে দেখুন, না দেখলেই কখনো বুঝবেন না কোথায় কি আছে, কোথায় কোন জায়গায় আল্লাহ কি সৃষ্টি করেছেন। আল্লাহর নিয়ামত আমরা আসলে শুকরিয়া আদায় করে শেষ দিতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করেছেন। আশা করি আপনাদের কাছেও এই ভালো লাগবে। এই জায়গাগুলোকে অন্তত একবার হলেও উপভোগ করুন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ কোথায় কোন জিনিস দিয়ে কোথায় কোন রূপ সাজাইছে। শীতের সকালবেলা কুয়াশায় ঘেরা, তারপরও জায়গাগুলো দেখতে এত সুন্দর। যদি রোদ উঠতো তাহলে অনেক সুন্দর লাগে। অনেক লোক এই জায়গাগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে আসতেছে। হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমি যদি এখানকার সন্ধান কিংবা আমি যদি এখানে না আসতাম তাহলে আমিও কখনো বুঝতে পারতাম না, হয়তো আমারও চোখের আড়াল হয়ে থাকতো এই জায়গাগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করেছেন।